India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir, Mazagon dock ship builders limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনেও কোম্পানিটা কিন্তু 8%-এর ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার কোম্পানিটার লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 12% পড়েছে এবং এক মাসে যদি দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 18% পড়েছে। তো স্যার হাই কত মেরেছে? হাই দেখুন 5860। তো সেখান থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। আর স্যার যদি অল টাইম হাই থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 22%, 22.5%-এর ওপরে কিন্তু নিচে পড়েছে। তো স্যার কোম্পানিটা নিচে পড়ছে কেন এবং পড়ার পিছনে কারণ কি, এই জায়গায় দাঁড়িয়ে কি করব ডিটেলসে আলোচনা করব। তার পাশাপাশি স্যার দেখুন আরেকটা শিপ তৈরি করার company Garden Reach Ship Builders Engineering Limited, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা এখনও পর্যন্ত 7.5%-এর ওপরে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা লাস্ট 5 দিনে দেখলে দেখতে পারবো 11.5%-এর কাছাকাছি, এক মাসে দেখলে দেখতে পারবো 30%-এর ওপরে কিন্তু প্রায় 31%-এর কাছাকাছি কোম্পানিটা পড়েছে। স্যার আমরা যদি কোম্পানিটার হাই দেখি দেখলে দেখা যাবে দেখুন 2833, সেখান থেকে কিন্তু অনেকটা কোম্পানি নিচে চলে এসছে। তো স্যার আসার পিছনে কারণ কি? স্যার Cochin shipyard এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে এই কোম্পানিটা 4%-এর ওপরে পড়েছে, লাস্ট 5 দিনে 9%-এর ওপরে পড়েছে এবং লাস্ট এক মাসে দেখলে দেখাবে এই কোম্পানিটাও কিন্তু 22%, 22.5% মতন কিন্তু কারেকশন হয়েছে। তো স্যার কি হলো? শিপ তৈরি করা অর্থাৎ শিপ বিল্ডার্স যতগুলো কোম্পানি রয়েছে সবকটা কোম্পানি এরকম পড়ছে। স্যার এই যে মাঝগাঁও ডক বলুন বা গার্ডেন রিচ বলুন বা Cochin shipyard বলুন, প্রতি কটা কোম্পানির লাস্ট 6 মাসে যদি দেখি দেখলে দেখা যাবে দেখুন 6 মাসে 102% রিটার্ন দিয়েছে। তো প্রতি কটা কোম্পানির লাস্ট 6 মাসে ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন এই কোম্পানিটা দেখলে দেখা যাবে ফেব্রুয়ারি মাসে 1898 চলছিল, সেখান থেকে কোম্পানিটা হাই টাচ করেছে কত? 5860। তো স্যার এতটা দৌড়েছে, প্রায় বলতে পারেন কিন্তু 300%-এর ওপরে রিটার্ন দিয়েছিল। তো স্যার এই প্রতি কটা কোম্পানি ওপরে ওঠার পিছনে কারণ কি? কারণ হচ্ছে গভর্নমেন্টের আত্মনির্ভর বা মেক ইন ইন্ডিয়া ওপর জোর দেওয়া এবং সে অনুযায়ী কিন্তু এই কোম্পানিগুলো একের পর এক অর্ডার পাচ্ছিল। স্যার অর্ডার পেয়েছে মানে স্যার সেটা এক্সিকিউট করবে এবং তার বিনিময়ে তারা কি করবে, রেভিনিউ এবং প্রফিটেবিলিটি কিন্তু যখন এক্সিকিউট করবে তখন পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার একটা ব্রোকিং হাউস তারা এই কোম্পানিটাকে নিয়ে, এই দুটো কোম্পানি অর্থাৎ মাঝগাঁও ডক বলুন আর গার্ডেন রিচ বলুন, দুটো কোম্পানি নিয়ে নেগেটিভ কমেন্টস করেছে বা নেগেটিভ একটা রেটিং দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো এতটা কারেকশান হচ্ছে, কারণ হেভি রিসেন্ট কোম্পানিগুলো ব্যাপক রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই কোম্পানিগুলোর মধ্যে একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে। দেখুন স্যার, এই যে পরপর 3 দিন মাঝগাঁও ডক বলুন বা গার্ডেন রিচ বলুন, পড়ার পিছনে কারণ কিন্তু সেই আইসিআইসিআই সিকিউরিটিস এবং তার প্রজেকশন। তারা মাঝগাঁও ডককে বলছে 77% ডাউন সাইডে নামতে পারে। স্যার, এটা আগেই কিন্তু আমি কভার করেছিলাম, যেখানে তারা বলছে কত 1165 পর্যন্ত কোম্পানিটা নামতে পারে এবং আর্লিয়ার দিয়েছিল কত 900। তাহলে স্যার তারা কিন্তু আর্লিয়ার দিয়েছিল 900, অর্থাৎ আগে দিয়েছিল 900 টার্গেট। 900 কি এসছে? কোম্পানি আরও উল্টো কিন্তু মুভমেন্ট দেখিয়েছে ওপরের দিকে। তো এখন বলছে সেটাকে বাড়িয়ে বলছে 1165। তো স্যার তার পাশাপাশি যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন গার্ডেন রিচ শিপ বিল্ডার্সকে তারা 73% ডাউনসাইড মুভমেন্টের কথা বলছে এবং বলছে কত 515-তে আসতে পারে, টার্গেট দিচ্ছে। স্যার অলরেডি কিন্তু অনেকটা কারেকশন হয়ে গেছে। এবং কোচিন শিপইয়ার্ড কেন পড়ছে? কারণ এই দুটো কোম্পানিকে তারা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোচিন শিপইয়ার্ডের কোনো প্রবলেম বা কোনো ব্রোকিং হাউস কিন্তু কোচিন শিপইয়ার্ডকে নিয়ে কোনো ডাউনসাইড মুভমেন্টের কথা বলেনি। পড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে সেই কোম্পানিটা পড়ার পিছনে কারণ হচ্ছে এই দুটো কোম্পানি পড়ছে। কারণ রিসেন্টলি আমি বলেছিলাম যে কোম্পানিটা কিন্তু খুব ভালো, কোম্পানিগুলো কিন্তু খুব ভালো একটা রিটার্ন অলরেডি 6 মাসের মধ্যে বানিয়েছে। যেখানে স্যার দেখুন কোচিন শিপইয়ার্ডকে দেখলেও দেখতে পারবেন যে 6 মাসে এই কোম্পানিটা এখনও পর্যন্ত এতটা নিচে আসার পরেও 144% আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার বলতে পারেন টোটালটাই হচ্ছে একটা ফেয়ার, যারা নিচে বাই করেছিলেন তারা কিন্তু এখন প্রফিট বুকিং করছে। আইসিআইসিআই সিকিউরিটিজ বলেছে ঠিকই, কিন্তু আপনি দেখুন গভর্নমেন্ট কি বলছে, কোম্পানিগুলো দৌড়চ্ছে কেন? দৌড়ানোর পিছনে কারণ হচ্ছে গভর্নমেন্টের চিন্তাভাবনা, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভরের ওপর জোর দেওয়া, যেখানে ভারত সরকারই কিন্তু একের পর এক অর্ডার এই কোম্পানিগুলোকে দিচ্ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে কারেকশান হবে ঠিক আছে, তাই বলে এতটা নয় স্যার। স্যার মাঝগাঁও ডক শিপ বিল্ডার্সকে দেখলে দেখা যাবে, দেখুন নেট প্রফিট 5 বছর আগে কত ছিল 471, সেটা 514 হয়েছে, 611, 611টা 1919, 1119 এবং 1937, তো লাস্ট হচ্ছে 2319। তো স্যার প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তার পাশাপাশি স্যার সেলস গ্রোথ দেখুন 5 বছরে 15%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত 24%, প্রফিট গ্রোথ 29, 47, 92%। তো স্যার কোম্পানি বিজনেস ভালো করছে, অর্ডার পাচ্ছে, অর্ডারগুলো অলরেডি পেয়েছে, যেটা এক্সিকিউট করবে তার সাথে তাদের পিএনএল বাড়বে। তো হট করে একটা ব্রোকিং হাউস বলে দিল মানে সেই কোম্পানিগুলো সেখানেই চলে আসবে।
কারণ স্যার কোম্পানিগুলোর বিজনেসের থেকে কিন্তু কোম্পানির ভ্যালুয়েশন বেরোয় এবং সেই ভ্যালুয়েশনই কিন্তু শেয়ার প্রাইস হিসেবে আমাদের সামনে আসে। স্যার আমরা যদি গার্ডেন রিচ শিপ বিল্ডার্সকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে 153, সেটা 119, 190, 228, 228টা কত এসছে 357, 368। তাহলে এই কোম্পানিটা কিন্তু প্রফিট কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে। সেলস গ্রোথ দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 8%, 5 বছরে 21%, 3 বছরে 47%, কারেন্ট ইয়ারে এখনও পর্যন্ত কিন্তু 41%। তাহলে সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। যেখানে প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে 10 বছরে 12%, 5 বছরে 26%, 3 বছরে 31%, কারেন্ট ইয়ারে 44%। প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। স্যার প্যানিক হওয়ার কিচ্ছু নেই, কোম্পানিগুলো পড়ছে তো স্যার বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। কেন বলছি? কারণ স্যার এই যে কোম্পানি তিনটে নিয়ে আলোচনা করলাম না, এই তিনটে কোম্পানি কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যেখানে কোম্পানি তিনটেই ভালো কাজ করছে, ভালো প্রফিট জেনারেট করছে, তার জন্যই কিন্তু এতটা ভালো মুভমেন্ট কোম্পানিটা দেখিয়েছে বা কোম্পানিগুলো দেখিয়েছে। স্যার আমি এখানে Ministry and Port Shipping and Waterway তার ওয়েবসাইট খুলেছি স্যার। সেখানে কিন্তু স্পষ্টাপষ্টিভাবে গভর্নমেন্ট তার লক্ষ্যমাত্রা জানিয়ে দিয়েছে কি 2030-এর মধ্যে 1 থেকে 10-এর মধ্যে কিন্তু, অর্থাৎ 1 থেকে 10 র্যাঙ্কিংয়ের মধ্যে ভারতকে আনার চেষ্টা করছে গভর্নমেন্ট এই শিপ তৈরি করার ক্ষেত্রে। এবং স্যার লক্ষ্যমাত্রা রেখেছে 2047-এর মধ্যে কিন্তু টপ 5-এ আসার, যেখানে কিন্তু দেখুন আর্টিকেলটা দেখলে ভালো মতন বুঝতে পারবে India ship buildings and ship রিপেয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু বলতে চাইছে র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে, যেখানে এখন ভারত অনলি ফর 22-এ চলছে। স্যার এটা কিন্তু অফিসিয়ালি নিউজ এবং 4ই জুলাই নিউজটা পাবলিশ হয়েছিল। তো স্যার এই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে যেটাকে নাম দেওয়া হচ্ছে কি অমৃতকাল ভিশন 2047, তো এই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু এই কোম্পানিগুলোকে কাজ করতে হবে। তো স্যার আইসিআইসিআই সিকিউরিটিস একটা টার্গেট দিয়েছে, সেই টার্গেটে প্যানিক সৃষ্টি হয়েছে, প্যানিকের জন্য একটা প্রফিট বুকিং চলছে। মানে এই নয় স্যার এই কোম্পানিগুলো শেষ হয়ে যাবে। এই কোম্পানিগুলো যদি আপনার ভিশন লং টার্মের থাকে তাহলে যারা উপরে বাই করেছেন তারা আরামসে হোল্ড করুন, কোম্পানিগুলো কিন্তু আপনার বাইং প্রাইস ছাড়িয়ে আরও অনেক উপরে যাবে। এবং যারা চিন্তাভাবনা করছেন তারা কিন্তু আস্তে আস্তে বাই করার অপরচুনিটি দেখতে পারেন। স্যার কোনো বিনা কারণে বা বিনা ফল্টে কোম্পানিগুলো কিন্তু অনেকটা কারেকশান হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এবার আপনি চিন্তাভাবনা করতে পারেন বা এই কোম্পানিগুলো কিন্তু আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। এবার আস্তে আস্তে কিন্তু বাই করার অপরচুনিটিও খুঁজতে পারেন। তো ব্যাপক কিন্তু একটা অপরচুনিটি কোম্পানিগুলোর মধ্যে দেখা যাচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়। কমেন্টসে দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন ইনভেস্টাররা কিন্তু এই সিচুয়েশনকে নিয়ে ভয় পাচ্ছিল, কী করবো স্যার আমাদের ওপরে কেনা হয়ে গেছে, তো এই জায়গায় দাঁড়িয়ে কি এখন সেল করে নেবো, লস বুকিং করে নেবো? স্যার এটা কিন্তু লস বুকিং করার মতন কোম্পানি নয় এগুলো।
তো তার জন্যই কিন্তু আলোচনা করলাম। এটাকে আলোচনা হিসেবেই নেবেন, কোনো বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করবেন, সেল করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করে তারপরে করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।